दादा आपका नाम क्या है?
चेंटा जैसे डुक्पा। वो हमारा डुक्पा फेस्टिवल होगा वो अट्ठाईस twenty eight twenty nine thirty में बक्सा फोर्ट में होगा सुना है। तो उस टाइम में हमारा डुक्पा का कल्चर होगा, गाना होगा और आर्चरी खेला और खुरू खेला और जो हम लोग डुक्पा का खाना का सिस्टम भी होगा वहाँ पे, ये मातासी और सब डुक्पा का नेम का खाना का वो सब कल्चर उस टाइम में होगा। तो आप लोग जो आने का देखने का लिए मन होगा तो आ सकेगा उस टाइम में।
ठीक है ठीक है, हम लोग आएंगे।
जी।
তো আলটিমেটলি আমাদের আজকে একটা প্রোগ্রাম হলো যে আমরা সকাল সকাল তাসিগাঁওতে বের হব। তো তাসিগাঁও হচ্ছে এমন একটা জায়গা যেখানটায় একটা গুম্ফা মন্দির আছে, বৌদ্ধিস্ট যারা অবলম্বী লোক আছে তাদের একটা বৌদ্ধ মন্দির আছে। তো সেই মন্দিরটা বহু পুরনো, প্রায় একশো দশক, একশো দশক বলা যাবে না, একশো বছর পুরনো। তো সেটা আমরা জানতে পেরেছি। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে সেই জায়গাটায় যাব। তো আমরা কিভাবে যাব না যাব সেটা সম্পর্কে আমাদের যে আমাদের যে বক্সা ফোর্টের কাছে যে নিমালা মাঠ আছে তার মুখেই আমরা একটু শুনে নিই যে জায়গাটা কেমন, কি বৃত্তান্ত। তো শুনুন তবে। নিমাদা, আমরা এই বক্সা মানে এই জেল ছাড়া আরও তো ঘোরার কিছু জায়গা আছে এখানটায়, যেরকম লেপচাখা, তারপরে তাসিগাঁও। তাসিগাঁওয়ের নাম শুনেছি আমরা। তো তাসিগাঁওটা অ্যাকচুয়ালি কীভাবে যেতে হয়?
তাসিগাঁও যাবেন, বক্সা ফোর্টে আসবেন, বক্সা ফোর্ট থেকে সোজা উপরে যাবেন তাসিগাঁও। এখান থেকে আড়াই তিন কিলোমিটার, আড়াই কিলোমিটার মতো হবে। গিয়ে দেখবেন অনেক পুরানা মন্দির আছে, তাও এবার মানে ওটাকে বানানো হয়েছে। আগে তো অনেক মানে শুনছিলাম একশো পাঁচ বছর হয়েছে মন্দিরটা। সেই মন্দির মানে আমরা যত বুদ্ধিস্টরা আছে, পূর্ণিমা হচ্ছে অমাবস্যা, ওই সময় ওখানে পূজা হয়, বড় পূজা হয় ওখানে বুদ্ধিস্টরা। এবার ওই মন্দিরটাকে খুব ভালো করে বানানো হয়েছে, সেই জন্য আপনারা আসেন, যান, দেখে আসেন একটু। এখানে দেখার জায়গা রোবার্টস পয়েন্ট আছে একটা, রূপাং ভ্যালি আছে, পমসি আছে, লেপচাকা বলে আছে, টাসিগং মানে কাতুলুং, মাকাল, এখান থেকে মাকাল যাওয়া যাবে, আত্মা যাওয়া যাবে, সব জায়গা যাওয়া যাবে। আপনারা এই বক্সা অবধি আসতে, কিন্তু বক্সা আসতে লাগবে, বক্সা ছাড়া যাওয়া যাবে না এদিকে।
আমরা এখন চলেছি তাসিগাঁওয়ের পথে। তো রাস্তায় ফুলগুলো দেখলাম, দেখুন কত সুন্দর ফুলগুলো। এটা হচ্ছে বক্সাদুয়ার ডাকঘর।
এটা হচ্ছে বক্সাদুয়ার বোর্ড স্কুল। আমরা এখন যাব এদিকটায়। এদিকটায় হচ্ছে তাসিগাও। সেখানে একটি গুম্ফা মন্দির আছে, খুব সুন্দর, যদিও বহু বছরের পুরনো, সেটা একশো বছরের বেশি। সেটাকে একটু রিনোভেশন করেছে। দারুণ হাওয়া, ওই দিক থেকে মেঘগুলা যে আসছে না পাহাড়ের পিছন থেকে, খুব সুন্দর লাগতেছে না? রাস্তায় একটা গাছ দেখতে পেলাম, এটার মঞ্জুরিগুলো দেখুন কেমন লাল। তো আমরা কিন্তু দাঁড়াতে দাঁড়াতে যাচ্ছি, কারণ পথটা অনেকটাই দীর্ঘ। আমাদেরকে বলা হয়েছিল যে প্রায় দেড় ঘন্টা লাগবে।
দেড় ঘন্টাতে আমরা পৌঁছবো না, আমরা প্রায় তিন ঘন্টায় পৌঁছবো মনে হচ্ছে, কারণ হাইটটা যথেষ্টই আছে।
হ্যাঁ, এটা তো ঠিকই। হ্যাঁ,
এখানকার লোকাল লোকজনদের জন্য তারা রেগুলার হাঁটাহাঁটি করছে, কোনো ব্যাপার না, কিন্তু যারা বাইরের থেকে আসবে, যাদের অভ্যাস নেই, তাদের কাছে জিনিসটা অতটা সহজও ভাববেন না। যেটা বাস্তব সেটাই বলছি, এখানে লুকোনোর কিছু নেই।
তবে একটা শান্তির ব্যাপার যে যে এখানে একটা হাওয়া চলতে থাকে।
হুম,
আমরা যে এই ছায়াটায় দাঁড়িয়েছি, একটা গাছের ছায়া, তো এখানটায় আমরা একটা শীতল হাওয়া পাচ্ছি, যেটার জন্য আমাদের শরীরে একটা এনার্জি চলে আসতেছে। তো অনেক সময় মনে হতে হলে তো হতে পারে যে যে এরকম কষ্টকর জার্নি তো না করাই ভালো, কিন্তু আপনাকে সবসময় একটা এনার্জি দিয়ে যাবে এই ধরনের জিনিসগুলো, যে প্রাকৃতিক সৌন্দর্য, তারপরে একটা হাওয়া, শীতল হাওয়া, হ্যাঁ, এরকম গাছের ছায়া, এগুলো আর কি আপনাকে এনার্জি দিয়ে যাবে।
মানে রাস্তায় যেমন গরম আছে, ঠিক তেমনি এই যে আমরা যেমন এখানে দাঁড়িয়ে আছি ছাওয়াতে, এরকম সামনেও দেখতে পাচ্ছেন, পেছনে পরপর এরকম গ্যাপ গ্যাপ দিয়েই সমানে গাছগুলো আছে। তো ওই জন্য যখনই একটু কষ্ট হচ্ছে তখন একটুখানি ছায়া দাঁড়িয়ে নিলে আবার আপনি গেইন করে যাবেন সেই এনার্জিটা।
একদম তাই।
যেতে হবেই।
এই যে আমরা এই দিক থেকে এসেছি এবং যাব হচ্ছে এদিকটায়। পথে যেতে আমরা একটা গ্রাম পেলাম। তো এই গ্রামের একটু বাড়িঘরগুলো দেখিয়ে দেই, আমরাও খুব হাঁপিয়ে গেছি। দেখুন বাড়িগুলো কত সুন্দর। তবে বাড়িগুলো যে বৌদ্ধিস্ট সম্প্রদায় এটা বোঝা যাচ্ছে। কত সুন্দর। এখানে তারা জিনিসপত্রগুলো এইভাবে ক্যারি করে লোকাল পাবলিক। কি সুন্দর সব ফুলের গাছ লাগিয়েছে। কালভার্ট মতন পেলাম, এবং কালভার্টের এই পাশে একটা রাস্তা চলে গেছে, এই যে, এবং এখান থেকেই আপনি সেই তাসিগাঁওয়ের সেই মন্দিরটা দেখতে পাবেন দূর থেকে। এই যে দেখুন, একটু হালকা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখা যায়। এইবার প্রশ্ন হচ্ছে, এখানটায় আসার পরে আপনারা কোন সাইডটায় যাবেন, এটা একটা প্রশ্ন। তো এখানকার একজন লোকাল মানুষকে জিজ্ঞেস করলাম আমরা, তিনি বললেন যে একদম সোজা যে দেখা যাচ্ছে মন্দিরটা, এই রাস্তা দিয়েই যেতে হবে। আর আপনার এই রাস্তাটা হচ্ছে চুনাভাটি যায়। যাব আমরা। ধরনের ফুল দেখতে পাচ্ছি, খুব সুন্দর, দেখুন কি সুন্দর। রাস্তার পাশে এক ধরনের ঘাস পেলাম, দেখুন ঘাসগুলো কেমন, ফুলগুলো দেখুন খুবই সুন্দর। তবে এই জায়গাটা খুবই ঝুঁকিপূর্ণ জায়গা। আমরা ওই নিচটা থেকে উঠছি, এই যে উপরে যেতে হবে। আমরা অনেক উপরে চলে এসেছি, এদিকটা দিয়ে যাব। এখান থেকে সমভূমি খুব সুন্দর দেখতে লাগছে, একটু দেখিয়ে দিই। দেখুন এই যে গ্রামটি দেখতে পাচ্ছেন, আমরা যে গ্রামটি দিয়ে পাশ দিয়ে এসেছি এটাই হচ্ছে সেই গ্রামটি, পাহাড়ের মাঝখানে এই গ্রামটি।
ওই যে মোড়টা, কনফিউজিং মোড়,
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের সঙ্গে কুকুরটিও যাচ্ছে আমাদের পথ দেখাতে দেখাতে,
সেই ওই নিচ থেকেই এসছে আমাদের সাথে।
নিচ থেকে এসছে। আমরা যে কত উপরে এসছি সেটা একটু দেখাচ্ছি। দেখুন মেঘগুলো কি সুন্দর আসছে। আমরা যাব ওখানটায় যেখানকার গ্রামের মানুষরা এইভাবে জীবনযাপন করে। তো একটা অজানা কুকুর এসছিল, তাকে ভাগিয়ে দিল।
আসো এদিকে আসো, আসো আমার কাছে আসো, আসো আমার কাছে আসো বাবা।
একটা নির্ঝঞ্ঝাট জীবনযাপন বহু বছর ধরে চলছে। পাহাড়ের মাঝখানে বাড়িগুলো দেখুন, জায়গায় জায়গায় একটি করে বাড়ি। তারা এইভাবেই দিনের পর দিন আছে এখানটায়। এবার মনে হচ্ছে যেন আমরা হয়তো চলে এসেছি। একটা বাড়ি দেখতে পাচ্ছি, এখানে কিছু বসতি তো আছেই, একটা জলের ট্যাঙ্ক দেখতে পাচ্ছি আমরা। তো আমাদেরকে যেটা বলেছিল
চলে গেছে।
চিনে গেছে বলে যে ব্যক্তিটি, হয়তো তিনি এখানটায় থাকেন। আমরা একটু খোঁজ নেব, একটু বাড়িটা দেখিয়ে দিই। দেখুন কতটাই সুন্দর, দম নেওয়ায় অসুবিধা হয়ে যাচ্ছে, এতটাই উঁচু পথ। তো দেখি চেনে গেছে পাওয়া যায় নাকি। সম্ভবত লোকাল কোনো হোমস্টে হবে। তাকে এদিকটা দিয়ে যেতে হবে, উপরে আছে মন্দির। তো আমরা অলরেডি চলেই এসেছি। দেখুন কত উঁচুতে আমরা আছি। এখান থেকে দেখা যাচ্ছে নদীটাও দেখা যাচ্ছে কালজানি। পরিশেষে আমরা পৌঁছে গেলাম তাসিগাঁওয়ের সেই গুম্ফা মন্দিরে। এটা হচ্ছে সেই গেট। আমরা ভিতরে প্রবেশ করব এখন। হ্যাঁ, সঙ্গে থাকুন, চলুন আমাদের সঙ্গে। একটু হাঁপিয়ে গেছি, তার জন্য একটু কষ্ট হচ্ছে। তো আমাদের গৌতমও চলে এসছে।
গৌতম, সত্যি
দারুণ।
চলে এলাম আলটিমেটলি। আমরা তাসিগাঁওয়ের সেই মন্দিরে প্রবেশ করলাম, গুম্ফা মন্দির। তো এখানে আমাদের সঙ্গে একজন এসছেন, আমরা এই মন্দির সম্পর্কে কিছুটা জানবো, তো সঙ্গে থাকুন। তো আমরা একজন একজনের সঙ্গে কথা বলবো এই তাসিগাঁওতে। दादा, आपका नाम क्या है?
चेंडा गेसे डुक्पा टाशीगांव का है मैं।
अच्छा, ये जो मंदिर है ये पहले जो हम लोग आए थे तब थोड़ा दूसरा टाइप का था, अभी ये क्या नया बना है?
हाँ, ये अभी दो साल हो गया, पहले तो पुराना है, वो नाइनटीन फिफ्टी फाइव का है, तो उसका पुराना हो गया, तो उसका फिर हम लोग नूतन रिपेयरिंग किया है इसका।
अच्छा अच्छा अच्छा। तो अ, यहाँ पे जो पहले जो मंदिर था वो कितना साल पुराना था?
वो सुना है हम लोग को, हमारा बाबा का पिताजी के पहले नाइनटीन फिफ्टी फाइव का सुना है, फिफ्टी फाइव से वो।
अच्छा अच्छा ठीक है, ये मंदिर दो साल हो गया ना अभी बना है?
ये ये बना के दो साल हो गया अभी।
तो ये जगह अगर कोई आना चाहते हैं तो कैसे आएगा अलीपुरद्वार से?
हाँ, अलीपुर ये आने के लिए तो हाँ रास्ता तो अलीपुरदुआर से राजाबाद हुआ, राजाबाद सुनतलाबाड़ी, सुनतलाबाड़ी से फिर जीरो पॉइंट, जीरो पॉइंट होके बक्सा फोर्ट, बक्सा फोर्ट से तासीगांव ऐसे आना है।
हाँ हाँ, रास्ता बोलिए थोड़ा। अच्छा अच्छा, ठीक है, धन्यवाद आपको।
होम स्टे भी है यहाँ पे रहने के लिए।
अच्छा, यहाँ पे होम स्टे है। अच्छा अच्छा, कोई रह सकता है ना यहाँ पे?
हाँ, दो रह सकते हैं।
अच्छा, यहाँ पे जो रहेगा उसके मतलब उसका चार्ज कितना होगा?
चार्ज तो और पैकेज होगा तो पर पर हेड वन थाउजेंड रुपीज़ है। खाना पीना रहने का बेडरूम सब मिल जाएगा।
अच्छा
और अगर आप लोग रूम लेके भी पैसा रहेगा, रूम का दाम कॉस्ट और खाना का लंच डिनर ब्रेकफास्ट करके फाइव फाइव हंड्रेड रुपीज़ है खाना का अलग।
अच्छा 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 अच्छा, ठीक है ठीक है
अच्छा, वाह, बहुत अच्छा सुविधा भी है यहाँ पे, सुंदर।
ठीक है। हाँ
वो हमारा डुक्पा फेस्टिवल होगा वो अट्ठाईस twenty eight twenty nine thirty में बक्सा फोर्ट में होगा सुना है। तो उस टाइम में हमारा डुक्पा का कल्चर होगा, गाना होगा और आर्चरी खेला और खुरू खेला और जो हम लोग डुक्पा का खाना का सिस्टम भी होगा वहाँ पे, ये माताची और सब डुक्पा का नेम का खाना का वो सब कल्चर उस टाइम में होगा। तो आप लोग जो आने का देखने का लिए मन होगा तो आ सकेगा उस टाइम में।
ঠিক है ठीक है, हम लोग आएंगे।
जी।
আমরা এখন আছি সেই তাসিগাঁওয়ের বৌদ্ধ মন্দিরে। তো আমাদের সঙ্গে নিমাদা যার কথা বলেছিল তার সঙ্গে দেখাও হয়ে গেল। তো তিনি আমাদের একটু ঘুরিয়ে দেখাবেন ভিতরে কি আছে কি নেই। তো দাদা চলুন তবে।
এবার তুই একটু সিনেমাটিক ভিউ নিস দীপঙ্কর, সিনেমাটিক ভিউ একদম পাহাড় থেকে ঘুরিয়ে মন্দিরটাকে নে।
হুম, হ্যাঁ, একটা সুন্দর বসার জায়গা, এই জায়গাটায় মানুষ বসে আছে দেখুন। মনে একটা শীতল ঠান্ডা বাতাস। তো তা আমরা একটা জায়গায় ভেবেছি চা খাবো। দেখুন জায়গাটাকে ঠান্ডা রাখার জন্য উপরে কুয়াশ গাছ লাগিয়েছে দেখুন।
কি সুন্দর স্কোয়াশ গাছ, ফাইন,
আর এই হচ্ছে সেই বসার জায়গাটি, এখানটায় আমরা চা খাবো। এই যে হচ্ছে দোকান,
দারুণ দারুণ, খুবই সুন্দর, কি সুন্দর স্কোয়াশও আছে সব, ফাইন।
দোকান।
কি সুন্দর একটি ফুল পাহাড়ে পেলাম। তো চেনাকেশের এই হোমস্টের মধ্যে আমরা আসলাম, একটু চা খাবো। এখন এখান থেকেই ফিরে যাব আমরা। আমাদের চা কিন্তু চলে এসছে।
একদম
তো গৌতম,
বাহ সুন্দর।
তো আমরা একটু হোমস্টেটাকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন রুমগুলো। तो आपका जो ये होम स्टे है, इसका नाम क्या है?
ये गाकी होम स्टे।
गाकी होम स्टे।
जी।
ये इसका पोजीशन कहाँ पे है? ये टाशीगांव में है।
ये टाशीगांव में है। टाशीगांव फर्स्ट शुरू आने का टाइम है मेरे होम स्टे है।
अच्छा अच्छा। तो यहाँ का जो रेट तो आप तो पहले ही बता दिया था मंदिर में, तो हम तो सिर्फ इसको दिखाने के लिए आए हैं।
जी जी। जी
तो <clears throat> ये रूम आप दिखा दिया।
जी। और बाथरूम भी है इधर में।
हाँ हाँ, इधर बाथरूम भी है।
हाँ, ये बाथरूम खुला हुआ है, बाथरूम खुला हुआ है, सुंदर।
हम्म, नहीं ठीक है, ये हो गया। अच्छा, और इस साइड में क्या है?
इस साइड में, यहाँ पे साइड में मेरा किचन है और इधर भी व्यू देखने के लिए है।
ও আচ্ছা, ভিউ ভিউ।
जी।
তো এখান থেকে আপনারা কেমন ভিউ পাবেন একটু আপনাদের দেখিয়ে দিই যে এত সুন্দর জায়গাটা দেখুন, এটা খুব সুন্দর ভিউ। আচ্ছা, এইদিকে আছে ওনার কিচেন, এটা কিচেন, ডাইরেক্ট বল দিজে।
Nine nine double three nine six three four one four six.
ঠিক আছে, সাইড দিয়ে ভিউটা ঠিক দেখাতে পারিনি, এখান থেকে দেখুন কি সুন্দর ভিউটা। বলবো তাসিগাঁওতে যদি আপনারা আসেন তবে এই হোমস্টের মধ্যে অবশ্যই থাকুন। খুবই সুন্দর, মানে এত সুন্দর প্লেস আমি এর আগে তেমন দেখিনি। তাসিগাঁওতে আসলে এই হোমস্টেই থাকবেন।
ये आपका ही है?
गाँव का।
इसको फिर बाहर निकालना पड़ेगा। नहीं की हो की हो की हो
এই যে গৌতম পেয়ে গেছে। দেখুন একটা লাঠি নিয়েছি, এই লাঠিটা সত্যি খুব জরুরি এই পাহাড়ি অঞ্চলে চলার জন্য, বডিটাকে ব্যালেন্স করার জন্য অবশ্যই জরুরি। তো এই যে তাসিগাঁওতে আমরা গেলাম এবং এখন ফিরছি, এই যে এত সুন্দর মন্দিরটি এবং তার সঙ্গে যে হোমস্টে, সেটা সম্পর্কে আমরা একটু দেখিয়েছি বা জানালাম। তো সেই হোমস্টে সম্পর্কে আপনারা আমার ভিডিওতে তো অবশ্যই দেখবেন যে কিভাবে সেখানটায় থাকা যা খাওয়ার ব্যবস্থা আছে, এবং মানুষ যদি কেউ আসে তারা খুব সহজভাবে সেখানটায় থাকতে পারবে এবং সেখানটায় কোনো রকম অসুবিধে নেই। হ্যাঁ, তা আমরা আমি বলবো যদি কখনো তাসিগাও ঘুরতে আসেন অবশ্যই সেই হোমস্টের মধ্যে উঠুন, খুবই সুন্দর। তো এখন আমরা যাচ্ছি। তো পুরো এই তাসিগাঁওয়ের ভিডিওটা আপনারা দেখলেন, আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আজকের মতন এতটুকুই, নমস্কার।